হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bangla box studio. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে চলে এসেছি রফিক সাউন্ডের গোডাউনে। এই যে রফিক সাউন্ডের নতুন 30 রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ, পুরো ইউনিক ডিজাইন করেছে, নাম লেখার কাজও চলছে, এখনও কমপ্লিট হয়নি গো। rafik sound খুঁয়ের পাড়, নতু, পূর্ব বর্ধমান। ডিজাইনটা দেখছো, পুরো ইউনিক কালার ডিজাইন করেছে, নারী শক্তি সাউন্ডের মতনই। তো রফিক সাউন্ডের নতুন 30 এই যে সামনে রয়েছে, রফিক সাউন্ডের নতুন 16। সামনে 27শে ফাল্গুন ভাড়া আছে ফার্স্ট ফিল্ড শক্তিগড়। তো তোমরা যদি দেখতে চাও চলে আসবে, ওখানে বাজবে মালটা। নাম লেখা এখনও কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ বাজ পাখিটা এখনও কালার হয়নি গো, আর বাজ পাখিটা কালার হবে। খুঁয়ের পাড়, পূর্ব বর্ধমান। ওই যে মিস্ত্রি রয়েছে, নাম লেখার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন হবে। এই যে রফিকদা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, রফিকদা নাম লেখার কাজ চলছে, রফিকদা দেখছে। তো 27শে ফাল্গুন ফার্স্ট ফিল্ড বাজবে rafik sound. তো ভিডিওটা বন্ধু আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, তোমরা একটু সাপোর্ট করো, লাইক করবে এবং শেয়ার করে দেবে। আর যদি কারো নাম্বার লাগে তাহলে নাম্বারটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারো।